গান।
তুমি মা মুক্তি, তুমি মা স্বস্তি, তুমি মা সর্বঙ্গ স্বাহা। তুমি মা মুক্তি, তুমি মা স্বস্তি, তুমি মা সর্বঙ্গ স্বাহা। স্বাহা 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 স্বাহা। তুমি মা শক্তি, তুমি মা ভক্তি, স্বাহা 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 স্বাহা। তুমি মা শক্তি, তুমি মা ভক্তি, তুমি মা সর্বস্বাহা। এই বিশ্বের চন্দ্র সূর্য আর গ্রহ তারায়, তুমি মা ঐক্য স্বাহা, তুমি মা শত্রু বিনাশিনী। এই বিশ্বের চন্দ্র সূর্য আর গ্রহ তারায়, তুমি মা ঐক্য স্বাহা, তুমি মা শত্রু বিনাশিনী। দাও মা শান্তির ছোঁয়া, ভেদা ভেদ মানি না, মানবের প্রাণ স্বাহা, নর নারী সব স্বাহা, সর্ব সমাজ স্বাহা। ওম স্বাহা ওম স্বাহা ওম সর্ব স্বাহা। ওম শক্তি ওম ভক্তি ওম মুক্তি স্বাহা। ওম স্বাহা ওম স্বাহা ওম সর্বঙ্গ স্বাহা।
The lyrics and compositions of this song was by our honorable beloved Chief Minister, Mamata Banerjee.
এগিয়ে চলেছে বারুইপুর পদ্মপুকুর ইউথ ক্লাব তাদের একশো ছয়তম দুর্গোৎসবে।
Baruipur Padmapukur Youth Club in their one hundred and sixth year of celebration of Durga Puja.
বিশ্ব বাংলা শারদ সম্মানে জেলার সেরা পুজো পুরস্কারে তারা ভূষিত হয়েছে।
নিশুম্ভ শুম্ভ বিনাশে রণরঙ্গিনী জাগো, জ্বলন্ত অঙ্গার তেজে অন্ধকারের হোক বিদায়, প্রচণ্ড প্রলয়ঙ্কারে সংহারে হোক আলোর জয়। বৃক্ষতে দিগন্ত জুড়ে উঠুক জেগে নতুন ভোর, যুদ্ধ বেশে মুক্ত কেশে, জাগো মা দুর্গা জগৎ জননী, জাগো ত্রিনেত্রে সিংহ বাহিনী, জাগো শঙ্করী দনুজ দলনী মা। চিন্ময়ী মা তোমার রূপে আলোর বেনুই বাজে, কাশবনে আজ হিল্লোল জাগে আগমনের সাজে। রক্ত মুছে মুক্ত হও, মঙ্গল শঙ্খ বাজাও, রক্ত মুছে মুক্ত হও, মঙ্গল শঙ্খ বাজাও। ভক্ত মাঝে শক্তি জাগে, জাগো মা দুর্গা জগৎ জননী, জাগো ত্রিনেত্রে সিংহ বাহিনী, জাগো শঙ্করী দনুজ দলনী, জাগো মা দুর্গা জগৎ জননী, জাগো ত্রিনেত্রে সিংহ বাহিনী, জাগো শঙ্করী দনুজ দলনী, জাগো মা দুর্গা জগৎ জননী, জাগো ত্রিনেত্রে সিংহ বাহিনী, জাগো শঙ্করী দনুজ দলনী মা।
Following them, Sribhumi Sporting Club Sharodotsav Committee in their fifty-third year.
তিপ্পান্নতম বর্ষে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। বিশ্ব বাংলা শারদ সম্মানে সেরার সেরায় ভূষিত।
ঢাক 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 বাজে, আসছে উমা নতুন সাজে। বছর ভরের দুঃখ যত থাক না তোলা আজ, কান পেতে শোন তুলছে মাতন ঢাকেরই আওয়াজ। স্বর্গ আজ নেমেছে ভূমিতে, দুর্গা এলো শ্রীভূমিতে।